শোনো, এগুলোর সঙ্গে গরিব ধনীর কোনো বিষয় না। বিয়ের পরে বন্ধু বান্ধবের সঙ্গে এক জায়গায় থাকা এটা একটা অসামাজিক বলে মনে হয়।
দেখো সাদিক, তোমার মতো আমি এত ছোট লোক না। কোনটা সামাজিক কোনটা অসামাজিক সেটা তোমার কাছ থেকে আমার শিখতে হবে না। আর শোনো, তোমাকে বলতে চাই, কোনো কারণে যদি তুমি আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করো না, তাহলে তোমাকে আমি উচিত শিক্ষা দেব। প্রয়োজনে
প্রয়োজনে প্রয়োজনে কি করবে?
প্রয়োজনে আমি তোমাকে ডিভোর্স দেব।
সাদিয়া, তুমি এখানে? দেখো, এই শহরে আমরা একেবারেই নতুন।
সাদিক, তোমার কি হয়েছে? তুমি কি বলতে চাও?
না মানে দেখো, আমাদের বিয়ে হয়েছে মাত্র কয়েক মাস হলো। তার চেয়ে বড় কথা, আমরা এই বাসায় এসেছি মাত্র 3 দিন হলো।
সাদিক, এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে কি বলবে সোজাসুজি বলো।
মানে তোমার বন্ধু রাসেল আমাদের এখানে কিন্তু না আসতেও পারতো। দেখো, আমাদের শহরে তো অনেক হোটেল আছে, আরো কত কি আছে না, শুধু শুধু।
শুধু কি? ও বুঝতে পেরেছি, আমার বন্ধু দুদিন তোমার ঘাড়ের উপরে বসে খাবে, তাতে তোমার অনেক অর্থের অপচয় হয়ে যাবে, তাই না? আর তুমি মনে হয় ভুলে যাচ্ছ, আমার বন্ধু অনেক বড় একটা বিজনেসম্যান, আর ও একদিনে যা খরচ করবে তাতে তোমার সারা মাস চলে যাবে।
দেখো, আমি খরচের কথা বলছি না, আমি তো সারাদিন অফিসেই ব্যস্ত থাকবো, তোমরা দুজন বাসায় একা একা থাকবে, বিষয়টা আসলে কেমন দেখায় না?
ছি, তোমার দৃষ্টিভঙ্গি এত নিচু। তোমাকে বিয়ে করার আগে এটা আমার ভাবা উচিত ছিল। আসলে তোমরা তো একটা গরিব ঘরের ছেলে, ভাগ্য জোরে একটা চাকরি পেয়েছো, কিন্তু মনটা সে গরিবই রয়ে গেছে। আরে একটা সচেতন পরিবারের মেয়েকে এ ধরনের কথা বলতে তোমার লজ্জা করে না?
শোনো, এগুলোর সঙ্গে গরিব ধনীর কোনো বিষয় না। বিয়ের পরে বন্ধু বান্ধবের সঙ্গে এক জায়গায় থাকা এটা একটা অসামাজিক বলে মনে হয়। তাছাড়া তুমি যদি ছেলে হতে না, তুমি ঠিক এমনটাই করতে।
দেখো সাদিক, তোমার মতো আমি এত ছোট লোক না। কোনটা সামাজিক কোনটা অসামাজিক সেটা তোমার কাছ থেকে আমার শিখতে হবে না। আর শোনো, তোমাকে বলতে চাই, কোনো কারণে যদি তুমি আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করো না, তাহলে তোমাকে আমি উচিত শিক্ষা দেব। প্রয়োজনে
প্রয়োজনে প্রয়োজনে কি করবে?
প্রয়োজনে আমি তোমাকে ডিভোর্স দেব।
ডিভোর্স? এই ছোট্ট একটা বিষয় নিয়ে ডিভোর্স দিবে আমাকে?
এই সামান্য বিষয়কে তুমি এত বড় করে দেখছো কেন?
দেখো সাদিয়া, তোমার যা ইচ্ছে তুমি তাই করো, আমি আর তোমাকে এই বিষয় নিয়ে আর কখনো কোনো কিছুই বলবো না। আমি যাচ্ছি।
ইস, নতুন জায়গা, কি আর করব, কাজের লোকটা হয়েছে জমিদার, ঠিকঠাক করে কাজও করে না। একা একা এত কাজ করতে ভালো লাগে? আরেকজন তো শুধু থাকে অফিস অফিস অফিস।
সাদিয়া, সাদিয়া,
হ্যাঁ বলো।
এই শোনো না, আগামীকাল সকালে গ্রাম থেকে আমার এক বান্ধবী আসছে, বুঝছো? ও আমাদের এখানে দুদিন থাকবে।
তোমার বান্ধবী আসছে গ্রাম থেকে? আরে এ বাড়িতে থাকবে কেন? ও এখানে থাকবে কেন?
আরে বাবা, ওর একটা ইন্টারভিউ আছে, ও সোমবারে ইন্টারভিউ দিয়ে তারপরে চলে যাবে।
ও বুঝতে পেরেছি। শোনো, তুমি কিভাবে ভাবলে চেনা নেই জানা নেই একটা অপরিচিত মেয়েকে আমি বাসায় থাকতে দিব?
যেভাবে তুমি তোমার বন্ধুকে বাসায় থাকতে দিয়েছিলে সেভাবে থাকতে দেবে।
শোনো, তুমি যদি তোমার বান্ধবীকে এ বাসায় নিয়ে আসো তাহলে আমি কাপড় গুছিয়ে সোজা বাপের বাড়ি চলে যাব।
যাও, তুমি এখনই যাও, টান টোপলা নিয়ে চলে যাও, তবে যাবার আগে আমাকে ডিভোর্স দিয়ে তারপরে যাও, ঠিক আছে?
এত বড় কথা?
এত বড় কথায় আমি যাচ্ছি।
সাদেক সাদেক সাদেক, শোনো,
কি হলো?
আমি বুঝতে পেরেছি সেদিন আমার বন্ধুকে থাকতে দিয়েছি, সেটা নিয়ে তুমি অনেক কষ্ট পেয়েছো। আমার বন্ধুকে আমার থাকতে দেওয়া উচিত হয়নি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আর তাছাড়া প্রত্যেকটা মেয়েরই বিয়ের পরে তার হাজবেন্ড তার সব থেকে বড় গার্ডিয়ান, তার কথাই মেনে চলা উচিত। আমি তোমার কথার আর কখনো অবাধ্য হব না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনোই তোমার কথার বাইরে যাব না।
সত্যি সত্যি বলছো?
হুম হুম।
শোনো, গ্রাম থেকে আমার কোনো বান্ধবী আসছে না, আমি তোমাকে এই শিক্ষাটা দেওয়ার জন্য এই অভিনয়টুকু করেছি।
ওরে আমার দুষ্ট হাজবেন্ড।
শোনো, এবার বুঝতে পারলে তো আমার কেমন লেগেছিল?
হুম হুম। আমি জানি তুমি আমাকে কষ্ট দিতেই পারো না।
আমি কি করে আমার এত সুন্দর বউকে কষ্ট দেব? শোনো, ইয়ে করো, আজকে কি রান্না করবে বলো তো?
তোমার পছন্দের খিচুড়ি আর গরুর মাংস ভুনা।
তাই?
হুম।
তাহলে চলো এখনই রান্না শুরু করে দিই।